বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের প্রথম পাঠ সিলগোয়া। সিলগোয়া অর্থ সপ্তম অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে ক্ষীয়জল। ক্ষীয়জল অর্থ ঋতু, গোয়া অর্থ এবং, নালসি, নালসি অর্থ আবহাওয়া, অর্থাৎ ঋতু এবং আবহাওয়া। অনরুন অর্থ আজকে, নালসিগা আবহাওয়াটা, অত্তেয় কেমন, আজকে আবহাওয়াটা কেমন। তাহলে উত্তর দিতেছে নমু থৌয়, নমু থৌয় খুব গরম, নমু অর্থ খুব, থৌ অর্থ গরম, খুব গরম। মুনভব অর্থ ব্যাকরণ, বিউ বুলগিওসিক হারিয়ং অনিয়মিত ব্যবহার, অনিয়মিত ব্যবহার। এবং আরেকটা ব্যাকরণ হচ্ছে আন, আন মানে হচ্ছে না। অহুই শব্দকোষ, শব্দকোষ হচ্ছে ক্ষীয়দল মানে ঋতু নিয়ে, এবং নালসি, নালসি অর্থ আবহাওয়া, অর্থাৎ ঋতু এবং আবহাওয়া নিয়ে শব্দকোষ। মুনহুয়া, মুনহুয়া অর্থ সংস্কৃতি, ওয়া অর্থ এবং, সংস্কৃতি এবং জঙ্গ অর্থ তথ্য, সংস্কৃতি এবং তথ্য হচ্ছে নালসি অর্থাৎ আবহাওয়া নিয়ে। হাকসুপ, হাকসুপ অর্থ পাঠের বা অধ্যয়নের, মুখফি অর্থ উদ্দেশ্য, অর্থাৎ পাঠের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায়টা পরে আমরা কি কি শিখতে পারবো। ছোয়া হানুন অর্থাৎ প্রিয়, ক্ষীয়জল অর্থ ঋতু, থেহে অর্থ সম্পর্কে, অর্থাৎ প্রিয় ঋতু সম্পর্কে, মালহাল সুইদ্যা কথা বলতে পারা, মালহাল সুইদ্যা কথা বলতে পারা। নালসিয়ে, নালসিয়ে অর্থ আবহাওয়া, থে সম্পর্কে, নালসিয়ে থে আবহাওয়া সম্পর্কে, মুদগ জিজ্ঞাসা করা এবং থেদাফাল সুইদ্যা এবং উত্তর দিতে পারা, থেদাফাল সুইদ্যা উত্তর দিতে পারা, অর্থাৎ আপনি আবহাওয়া সম্পর্কে জিজ্ঞাসা করতে পারবেন এবং উত্তরও দিতে পারবেন। ওহুই অর্থ শব্দকোষ, ইল অর্থ এক, ওহুই ইল শব্দকোষ এক। ক্ষীয়জল, ক্ষীয়জল অর্থ ঋতু। তাতুথাদা অর্থ উষ্ণ হওয়া, বোম অর্থ বসন্তকাল, বসন্তকালে তাতুথাদা উষ্ণ হয়। ইয়রুম, ইয়রুম অর্থ গ্রীষ্মকাল, ইউরুম অর্থ গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল হচ্ছে থবদা মানে গরম। ক্ষীয়উল অর্থ শীতকাল, ক্ষীয়উল অর্থ শীতকাল, শীতকাল হচ্ছে সুবদা মানে ঠান্ডা। খাউল অর্থ শরৎকাল, খাউল অর্থ শরৎকাল হচ্ছে শিয়ন হাদা অর্থ শীতল অনুভূত হওয়া বা শীতল হওয়া, শিয়ন হাদা অর্থ শীতল হওয়া। সুইবদা অর্থ সহজ, অরিয়বদা অর্থ কঠিন, অরিয়বদা অর্থ কঠিন বা জটিল। ছাগাবদা অর্থ ঠান্ডা, ছাকাবদা অর্থ ঠান্ডা। তুগবদা অর্থ গরম বা উষ্ণ, তুগবদা অর্থ গরম বা উষ্ণ। নমু, নমু অর্থ খুব, নমু অর্থ খুব। চগুম, চগুম অর্থ সামান্য বা একটু, চগুম অর্থ সামান্য বা একটু। ইয়ং মানে ইংরেজি ভাষা, ইয়ং অর্থ ইংরেজি ভাষা। অত্তেয় অর্থ কিভাবে, অত্তেয় অর্থ কিভাবে। খুরিমুল বোগো অর্থ ছবি দেখে, ফগি অর্থ উদাহরণ, ওয়া অর্থ এবং খাচ্ছি অর্থ একসাথে, তেহুয়ারুল কথোপকথন, উয়ানসং হাসিও কমপ্লিট করুন। ফগি উদাহরণ, উদাহরণটা হচ্ছে মুসন খিয়জল ইয়ে, যেহেতু এটা শীতল হইতেছে, শীত শীত অনুভব হইতেছে, তাহলে এটা হচ্ছে খাউল ইয়ে মানে শরৎকাল। মুসুন অর্থ কি ধরনের, খিয়জল ইয়ে কি ধরনের ঋতু বা কোন ঋতু, যেহেতু এটা গরমকালে ছবি দেখতেছি তাহলে এটা হবে ইউরোম ইয়ে মানে গ্রীষ্মকাল। তো দুই নাম্বারটা হচ্ছে মুসুন কি ধরনের, খিয়জল ইয়ে কোন ঋতু, যেহেতু এটা তুষার বরফের ছবি তাহলে এটা হচ্ছে শীতকাল। শীতকালের কোরিয়ান হচ্ছে কিউল ইয়ে অর্থাৎ শীতকাল। এটা আমরা দেখতেছি বসন্তকালের ছবি, তাহলে এটা প্রশ্ন করতেছে মুসুন খিয়জল ইয়ে কোন ঋতু, তাহলে এটা আপনারা লিখবেন ফোম ইয়ে অর্থাৎ বসন্তকাল, ফোম ইয়ে বসন্তকাল। খাউরুন অর্থাৎ শরৎকালে, নালশিগা আবহাওয়াটা অত্তেয় কেমন, শরৎকালে আবহাওয়াটা কেমন হয়। শিওন ইয়ে শীতল, শিওন ইয়ে শীতল। মুনভব ইল অর্থ ব্যাকরণ এক, মুনভব ইল ব্যাকরণ এক। বিয়োগ বুলগিওসিক হারিয়ং মানে অনিয়মিত ব্যবহার, বুলগিওসিক হারিয়ং অনিয়মিত ব্যবহার। খিউসিক মানে হচ্ছে নিয়মিত, খিউসিক অর্থ নিয়মিত, হারিয়ং অর্থ ব্যবহার। আর ফুল খিউসিক মানে অনিয়মিত, হারিয়ং অর্থ ব্যবহার, অর্থাৎ বিউপের অনিয়মিত ব্যবহার। এটা বিউপটা যদি আপনার ভার্ব এবং অ্যাডজেক্টিভের শেষে থাকে তখন এখানে আপনারা উ ইউজ করবেন। যদি ভার্ব এবং অবজেক্টিভের শেষে বিউপ থাকে তখন সেখানে আপনারা উ ইউজ করবেন। এটা হচ্ছে বুলগিউসিক হারিয়ং অনিয়মিত ব্যবহার। যেমন আমরা উদাহরণগুলি দেখি, নালশিগা অর্থাৎ আবহাওয়াটা, নমু অর্থ খুব, থৌ অর্থ গরম, আবহাওয়াটা খুব গরম। যেমন এটা থবদা, থবদা তো গরম, তাহলে এখানে বিউপ ছিল, বিউপটা উঠে গিয়ে উ ব্যবহৃত হয়েছে। তাহলে নালশিগা নমু থৌ, আবহাওয়াটা খুব গরম। ইয়ং অর্থাৎ ইংরেজি ভাষা, খোংবুগা পড়াশোনা করাটা, অত্তেয় কেমন, অর্থাৎ ইংরেজিতে পড়াশোনাটা কেমন। তখন বলতেছে চগুম অর্থ সামান্য, অরিয় অর্থ কঠিন, সামান্য কঠিন। এটা হচ্ছে নিয়মিত ব্যবহার। আমরা এটা দেখতেছি অনিয়মিত ব্যবহার, ফুল খিওসিক হারিয়ং মানে অনিয়মিত ব্যবহার, আর এটা হচ্ছে নিয়মিত ব্যবহার, খিওসিক হারিয়ং নিয়মিত ব্যবহার। যেমন দেখি, যেমন ছাবদা, ছাবদা তো ধরা, ছাবদা তো ধরা। ইবদা, ইবদা তো পরিধান করা, আমরা যে কাপড় পরিধান করি না এটাকে বলে ইবদা তো পরিধান করা।
আর ছোপদা অর্থ সংকীর্ণ করা, ছোপদা অর্থ সংকীর্ণ করা। তাহলে ইত্যাদির ক্ষেত্রে দেখেন আপনার এখানে কি আছে, সে ফাজিরুল অর্থাৎ নতুন প্যান্ট ইপসয় পরিধান করেছি। নর্মালি যেটা থাকে সেটাই, এটার জন্য এই যে উ ব্যবহৃত হয় নাই। ইপসয় অর্থাৎ পরিধান করেছি, নতুন প্যান্ট পরিধান করেছি। সে পাজিরুল অর্থাৎ নতুন প্যান্ট, ইউসয় এইভাবে হবে না, অর্থাৎ এখানে আপনি যদি বিউপটা তুলে দিয়ে উ দেন তাহলে সেটা হবে না, এটা হচ্ছে অনিয়মিত ব্যবহার। ফগি অর্থ উদাহরণ, ওয়া অর্থ এবং খাচ্ছি অর্থ একসাথে, মুনজাঙ্গুল অর্থ সেন্টেন্স, সুসেয় লিখুন। ফগি হচ্ছে উদাহরণ, নালসি, নালসি অর্থ আবহাওয়া, ছুবদ অর্থ ঠান্ডা। তাহলে কি হবে? নালসিগা ছুয় মানে আবহাওয়া ঠান্ডা। এ দেখেন সাবজেক্টের সাথে ই অথবা গা যুক্ত হয়। আপনার যদি বাচ্চিম থাকে তখন যুক্ত হবে ই, আর যদি বাচ্চিম না থাকে তখন যুক্ত হবে গা। যেমন এখানে বাচ্চিম নাই সেজন্য গা যুক্ত হয়েছে। আর এটা হচ্ছে সুবদা, সুবদার দ্বিগুণ চলে যাওয়ার পর নিচে যে বিউপ আছে বিউপটা উঠে গিয়ে এখানে এই যে উ ব্যবহৃত হয়েছে, তাহলে এটা হচ্ছে সুয় মানে ঠান্ডা। তাহলে এইভাবে আমরা এটা সেন্টেন্স করি। হানগুক তো কোরিয়ান ভাষা, খোংবু মানে পড়াশোনা করাটা, তাহলে এখানে হবে হানগুক খোংবুগা মানে কোরিয়ান ভাষায় পড়াটা, সুইবদা মানে সহজ। তাহলে এটাকে আপনারা কিভাবে করবেন? সুয় সুয় মানে সহজ, হানগুক খোনবুগা সুয় মানে কোরিয়ান ভাষা পড়াটা সহজ। কোরিয়ানরা যদি কোরিয়ান ভাষা পড়ে তাহলে সেটা সহজ। ইয়ং অর্থাৎ ইংরেজি ভাষা, খোংবু অর্থাৎ পড়াশোনা করা, যেহেতু এখানে বাচ্চিম নাই তাহলে যুক্ত হবে গা, তাহলে ইয়ং খোংবুগা অর্থাৎ ইংরেজি ভাষায় পড়াশোনা করাটা অরিয় উ অর্থাৎ কঠিন, অরিয় উ অর্থ কঠিন। মূল মূলত পানি, ছাগাব অর্থ ঠান্ডা, তাহলে এটা কি হবে? মুড়ি ছাগয়, মুড়ি ছাগয় তো পানি ঠান্ডা। যেহেতু এখানে বাচ্চিম আছে তাহলে এখানে যুক্ত হবে ই, তাহলে কি হবে? মুড়ি ছাগায় মানে ঠান্ডা। কফি, কফি তুগুবদা, তাহলে কফি এটার সাথে বাচ্চিম নাই তাহলে কি হবে? কফিগা তুগো মানে কফিটা গরম, কফিগা তুগো কফিটা গরম। খুরিমুল বগো তো ছবি দেখে, ফগিয়ত উদাহরণ ওয়াত এবং খাচ্ছি অত একসাথে, তেহুয়া হে মানে কথোপকথন করে, ফুসেয় দেখুন।
যেমন উদাহরণটা হচ্ছে ইয়রমুন অর্থাৎ গ্রীষ্মকাল অত্তেয়, গ্রীষ্মকাল কেমন। তাহলে এখানে লিখতেছে নমু তো খুব, থৌ গরম, খুব গরম, নমু থৌ খুব গরম। তাহলে এই উপর থেকে একটা নেবেন, নিচের সাথে একটা নেবেন। এটা আমরা এক নম্বরের ছবি দেখতেছি, ওর কি লাগতেছে? শীত লাগতেছে। শীত লাগে শীতকালে, তাহলে খিয়ৌল অর্থাৎ শীতকাল, খিয়ৌরুন অত্তেয় অর্থাৎ শীতকাল কেমন লাগে। তখন আপনারা এখানে লিখবেন নমু সুয়ল খুব ঠান্ডা, সুবদা শীতকাল কি ঠান্ডা না? তাহলে সুবদা একটা এখান থেকে নেবেন, একটা এখান থেকে নেবেন, তাহলে হবে নমু সুয়য় খুব ঠান্ডা। এটা আমরা দেখতেছি জুস, জুসের মধ্যে অনেকগুলো বরফ দিছে, তাহলে এখান থেকে আমরা জুসু, তাহলে জুস নিছি। জুসটা কি ঠান্ডা না? সাগাবদা তো ঠান্ডা, জুসরুল সাগয় মানে জুসটা ঠান্ডা। তারপর উনি কাজ করতেছে, কাজের কোরিয়ান হচ্ছে ইল, তাহলে কাজ যেহেতু উনি আনন্দের সাথে কাজ করতেছে তাহলে কাজটা সহজ, তাহলে কি হবে ইরুল অত্তেয়, এখানে প্রশ্ন হবে ইরুল অত্তেয় অর্থাৎ কাজটা কেমন, তাহলে এটার উত্তর হবে নমু খুব সুয় খুব সহজ। থেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুইজন ব্যক্তি আছে, একজন হচ্ছে খাল্লো আর একজন হচ্ছে জায়া, খাল্লো এবং জায়া। তাহলে খাল্লো জায়াকে বলতেছে জায়া সিনুন অর্থাৎ মিস জায়া, মুসুন অর্থাৎ কি ধরনের, খিয়জরুল কি ধরনের ঋতু, জোয়াহিয়া পছন্দ করেন, অর্থাৎ মিস জায়া আপনি কি ধরনের ঋতু পছন্দ করেন। তাহলে জায়া উত্তর দিতেছে ছনুন অর্থাৎ আমি ইয়রমুল অর্থাৎ গ্রীষ্মকাল ছোঁয়াইয় পছন্দ করি, অর্থাৎ শীতের দেশের মানুষ গরমকালটা পছন্দ করে আর গরম দেশের মানুষগুলি শীতকালটা পছন্দ করে। তখন জায়া বলতেছে ছনুন অর্থাৎ আমি ইয়রমুল গ্রীষ্মকাল জোয়াহে আমি গ্রীষ্মকাল পছন্দ করি। খাল্লো বলতেছে মঙ্গুলে মানে মঙ্গোলিয়াতে খিয়রুন মানে শীতকাল অত্তেয় কেমন, অর্থাৎ মঙ্গোলিয়াতে শীতকাল কেমন। জায়া উত্তর দিতেছে মঙ্গলে খিয়রুনুন মানে শীতকাল, নমু অর্থ খুব, সুয়য় খুব ঠান্ডা, খিয়রুন অর্থ শীতকাল অর্থাৎ মঙ্গোলিয়াতে শীতকালটা খুবই ঠান্ডা। থেদাফে বুয়ায় অর্থাৎ উত্তর দিয়ে দেখুন, ছায়া সিনুন অর্থাৎ মিস জায়া মুসুন কি ধরনের, ক্ষীয়জরুল অর্থাৎ ঋতু জোয়াহিয়া পছন্দ করে, মিস জায়া কি ধরনের ঋতু পছন্দ করে। উনি উত্তর দিতেছে ইয়র অমূল জোয়ায় গ্রীষ্মকাল পছন্দ করে। মঙ্গুলে মানে মঙ্গোলিয়াতে, ক্ষীয়রুন মানে শীতকাল, নালসিগা আবহাওয়াটা অত্তেয় মঙ্গোলিয়াতে শীতকালের আবহাওয়াটা কেমন। তাহলে এখানে উত্তর দিবেন মঙ্গলে ক্ষিয়রুন নমু ছুয়য় খুব ঠান্ডা, ক্ষিয়রুন নমু ছুয়য় মঙ্গোলিয়াতে শীতকালটা খুবই ঠান্ডা। তাহলে এটার উত্তর কি হবে? মঙ্গুলে খিয়রুন নমু সুয়য়, মঙ্গোলিয়াতে শীতকাল খুবই ঠান্ডা। ছেসি দুয়েন অর্থাৎ প্রস্তাবিত, ফিও হিয়নুল অর্থাৎ অভিব্যক্তি, হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে, থে হুয়া হে কথোপকথন করে, ফুসেয় দেখুন, ফোম অর্থাৎ বসন্তকাল, এই যে বসন্তকাল, তাতুত হাদা অর্থাৎ উষ্ণ হওয়া, খাউল অর্থাৎ শরৎকাল, শিয়ন হাদা শীতল হওয়া, ফমুন অর্থাৎ বসন্তকাল, নালশিগা আবহাওয়াটা অত্যেয় কেমন, বসন্তকালে আবহাওয়াটা কেমন, তখন উত্তর দিতেছে তাতুথেয় মানে উষ্ণ, তাতুথেয় অর্থাৎ উষ্ণ, অর্থাৎ বসন্তকাল আসে শীতকালের পরে, যখন শীতকাল শেষ হয়ে বসন্তকাল আসে তখন একটু উষ্ণ উষ্ণ লাগে, তো সেই জন্য এটা হইতেছে তাতুথেয় মানে উষ্ণ। খাউরুন অর্থাৎ শরৎকাল, নালশিগা অত্যেয় আবহাওয়াটা কেমন, শরৎকালের আবহাওয়াটা কেমন। শিওন হেয় মানে শীত শীত লাগে, শীতল, শিওন হেয় শীতল, অর্থাৎ আপনার শরৎকাল আসে গ্রীষ্মকালের পরে, গরমকালের পরে, তো গরমের পরে যখন আস্তে আস্তে ঠান্ডা পড়ে তখন একটু শীত শীত লাগে, তো সেই জন্য এটা হচ্ছে শিওন হেয় মানে শীতল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই অধ্যায়টা ভালোভাবে পড়বেন। আর কোরিয়া সম্বন্ধে কোনো কিছু জানার চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আবার যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।